দেখেন না, তানাবানার মধ্যে স্টোন করা শাড়িগুলো দেখেন, কত টাকা করে দিব রে ভাই, কত টাকা করে দিলে আপনারা খুশি থাকবেন। শার্টিং এর মধ্যে ডিজাইন দেখেন না, এত সুন্দর, এত বড় শাড়ি, খুশি থাকবেন ইনশাল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটে ফাইভ। একটা ওয়েট ধরলেই তো শান্তি রে ভাই, ওয়েট ধরলেই তো শান্তি ইনশাআল্লাহ। এটা কি চিটাগাঙে লাগবে? চিটাগাঙে যাই ইনশাআল্লাহ, চিটাগাং চলে যাবে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটে ফাইভ। বাংলাদেশের সব থেকে কমে আমরা দিব ইনশাআল্লাহ। এটা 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 বডি ধরলেই ভাই শান্তি, গোল্ড, পুরা গোল্ড, টোয়েন্টি ফোর ক্যারেট হচ্ছে গোল্ড।
মনটা শান্তি। মাশাআল্লাহ।
এটা দেখেন অলরেডি গ্লেজ, একটা প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়ামই কালেকশন।
আঁচল দেখেন সুন্দর।
এগুলো হচ্ছে খান মোহাম্মদ দেলু কালেকশন, ঠিক আছে? একটু দেখেন আপনার প্রিমিয়াম, মানে আলহামদুলিল্লাহ, মানে বলার অপেক্ষা রাখেন।
কালার ডিজাইন।
আমরা চেষ্টা করতেছি টাকা হিসেবে ভালো জিনিস দিতে, আর ভালো জিনিসটা একটু বেশি দেওয়া দরকার, কারণ মানুষ তো সিন্ডিকেটের শিকার হলে যে সব টাইপের প্রোডাক্টে সিন্ডিকেট শিকার হয়, কত সাত হাজার আট হাজার পিওর কালেকশন, কত দশ হাজার বারো হাজার। তাই আপনার মনে করেন হচ্ছে এর জন্যই হচ্ছে প্রিমিয়ামটা তুলতে হবে, যে না প্রিমিয়ামটা তুলতে হবে, বিশ্বাসের জায়গাটা ওই রকম ভাবে ধরে রাখার জন্য Pathan Bazar চেষ্টা করতেছে।
হুম।
সবাই একটু দোয়া করবেন।
একই ডিজাইন।
দেখেন তারসেল থেকে শুরু করে একটু দেখেন, এটা হচ্ছে মানে আপনার মিনাকারি কাজ করা, কোয়ালিটি একদম আলহামদুলিল্লাহ, শুধু বেস্ট না, সুপার ডুপার বেস্ট আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এটা একটু খুলে দেখেন, প্রতিটা ব্লাউজের পিস সহ একটা ওয়েট দেখলেই তো শান্তি রে ভাই, দোয়া চলে আসবে অটোমেটিকলি, অটোমেটিকলি দোয়া চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটু দেখেন, দেখান, দেখেন ব্লাউজের পিস সহ, ব্লাউজের পিসটা দেখেন, একটু আস্তে আস্তে করে দেখেন, একটা অনলাইনে যাতে নিতে পারে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number.
ঠিকানা ভালো।
এটা হচ্ছে পিওর শার্টিং, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের পিস, মানে পিওর শার্টিং আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
এই ব্লাউজ পিসটা হবে, এটা হলো ব্লাউজ পিসটা খুবই গর্জিয়াস, গর্জিয়াস,
একটু দেখেন,
শেষ নেই, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
মানে একটু দেখেন তো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনাদেরকে দিতে পারতেছে। এটা ধরলেই তো ভাই কথার কনফিডেন্স লেভেল চেঞ্জ হয়ে যায়, এটা ধরলেই কথার কনফিডেন্স লেভেল চেঞ্জ হয়ে যায়, অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে
এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আর ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ভ্যারাইটি, হিউজ পরিমাণ কোয়ালিটি। কালকে সানডে, যারা আসতে চান চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ।
ফাইভ
এছাড়া সত্তর হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রেখো ঠিক অপোজিটে। আপনারা চলে যান চট্টগ্রাম শোরুমে ইনশাআল্লাহ। আপনারা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন এই যে তানা বানা ডিজাইনগুলা একটু দেখেন তো, একটু দেখেন তো ইনশাআল্লাহ, একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, রেপুটেশন বাড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সব কোয়ালিটি একবার
এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। প্রতিটা ডিজাইন দেখেন তো, গ্লেজ দেখেন তো ভাই। প্রিয় মানুষের সাথে ঘুরতে যান, ইউনিক ইউনিক কালেকশন পরেন।
ওকে, ওই স্টোনটা কোথায় ভাইয়া একটু দেখান তো, স্টোনটা দেন দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খোলেন খোলেন একটু দেখেন তো, এগুলা ক্যাটালগ যাতে ঠিক থাকে ভাই।
এত
একজনকে গিফট করবেন, একটা বিয়ে শাদীতে দিবেন, একদম অনায়াসে একটু দিয়ে দেন। Super premium collection, super premium collection. কেমন আছেন? জি আল্লাহ তাআলা রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। স্টোনটা হচ্ছে শুধুমাত্র পড়বে হচ্ছে চার হাজার, বাদ বাকি যেগুলা এগুলা সব পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো দেখে খুবই সুন্দর। পঁয়ত্রিশ
আগে যতগুলো দেখাইছি সব পড়বে পঁয়ত্রিশশো। এই একটা কালেকশনই হচ্ছে শুধু চার হাজার, যেটা স্টোন করা এবং পুরা পার্টি।
পঁয়ত্রিশশো, আর এটা পড়বে চার হাজার টাকা। সম্পূর্ণ কাজ করা, সার্ভিস স্টোন
একটু দেখেন সরস্বতী স্টোন এবং আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, একটু দেখেন, যেটা পাঁচ থেকে সাত হাজার পিওর বলে ছয় সাত হাজার টাকা মানুষ সেল করতেছে।
টার্সেলগুলো তো মাশাআল্লাহ।
ডিজাইন আছে অনেক,
ডিজাইন আছে অনেক ভ্যারাইটি, একটু শুভ দেখাও তুমি।
ডিজাইন আছে মিনিমাম দশটা প্লাস। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে লাইভটা দেখবেন। অনেকগুলো ডিজাইন সবগুলো দেখিয়ে দিব। একেবারে সুপার হিট হিট কালেকশন আছে, সব হচ্ছে সুপার হিট কালেকশন।
ও
দেখেন মাল্টি কালার মিনা করা, এগুলো কোনোভাবেই এতটা রিজনেবল সম্ভব না। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সম্পূর্ণ বডি প্লাস আপনার হচ্ছে ব্লাউজ পিস, সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস।
ঠিক আছে, ধরেন
আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, যাদের লাগবে। এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন তো এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার করে অনায়াসে সেল করা যাবে, অনায়াসে।
আঁচল, টার্সেল, বডি
এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার দেখেন সম্পূর্ণ কাজ করে, এবং আপনার দুই পাশে কিন্তু ই করা আছে, কোনো বাধার কোনো সিস্টেম না, আংটি বলেন কোনো হচ্ছে সে আর বাঁধবে না।
ক্লোজ করে দেখাই, রিপিট করা।
এই সম্পূর্ণ হচ্ছে রিপিট কিন্তু এগুলো হচ্ছে কার্যকর করা আছে।
ব্লাউজটা খুবই সুন্দর,
মনির ভাই সরেন, মনির ভাই।
এবং ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি আমরা। এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা শেড দেয়, ঠিক আছে? এটার মধ্যে হচ্ছে কালারের মধ্যে দুইটা শেড থাকবে, কারণ দেখেন
কি দামিনিয়া ভাই কি খাবে?
জন্য ব্লাউজ পিসটা
একটা হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে আপনার একটা
ডাব ডাব।
গ্রিন বাইরে
হচ্ছে গ্রিন এর মধ্যে একটা শেড আছে, একটা শেড দিবে কিন্তু খুবই সুন্দর। আর এগুলো আমাদের কাছে মানে প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে চারটা পাঁচটা করে কালার নিয়ে হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ, জাম কালার, ডিপ জাম,
দেখেন এটা হচ্ছে জাম কালার এবং খুবই সুন্দর কিন্তু এটা। এবং প্রত্যেকটা আঁচল বলেন, এটার হচ্ছে আপনার বডির যে ফেব্রিকটা আছে আপনারা দেখে নেবেন। দেখেন এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবাইকে বলবো welcome. কালকে হচ্ছে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা আছে, আপনারা শপে আসুন, দেখুন এবং এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো মিস করবেন না। সবগুলো হচ্ছে আপনার, সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর বডিটা হচ্ছে একেবারে দেখেন শাড়ির কিছু বডি আছে, কিছু থাকবে হচ্ছে পিওরের মধ্যে, খুবই সুন্দর।
খুবই সফট, সেলফ কাজ করা মাছ।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে সেলফ কাজ করা থাকবে, মানে সব ধরনের কালার আছে, লাইট কালার বলেন, ডিপ কালার বলেন, সব ধরনের কালারই কিন্তু আছে। এবং এটা একটু দেখেন, এটা কিন্তু অনেক বেশি বিউটিফুল, তো দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্সক্লুসিভ, দেখেন কি সুন্দর। আপনাদের যাদের লাগবে, কোন কোন ব্রাঞ্চে দরকার আপনারা একটু বলে দিবেন। এগুলো আমাদের চট্টগ্রামে পেয়ে যাবেন খুব শীঘ্রই, মানে কালকের মধ্যে পেয়ে যাবেন। অন্য অন্য কোন কার কোথায় আপনাদের দরকার একটু কমেন্টস করবেন। এই যে এটা একটু দেখেন, এটাও কিন্তু আপনার রয়েছে, আমরা দেখিয়ে দিব।
কাতান কাজ ছাড়া ফুল বডি কাতান লাগবে সেটাও আমাদের কাছে আছে। যেমন এই যে এইটা, এটা হচ্ছে একেবারে ভাইরাল শাড়ি, যেটা মার্কেটে হিউজ প্রাইস, এক একজনের এক এক রকম।
তানাবানা ভাইরাল কালেকশন
দেখেন
হচ্ছে, এগুলো আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে।
একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এগুলো থাকবে সম্পূর্ণ।
এটাও
হ্যাঁ দেখেন সম্পূর্ণ আমরা দেখিয়ে দিচ্ছি,
যেটা ভালো মনে হয় দিয়ে দেয়। সাত নাম্বার না পঁয়ত্রিশশো নাহলে চার নাম্বার, সাত নাম্বারে দে।
দেখেন আরো আছে, আরো হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। দেখেন এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা, এবং পাঁচটা কালারই মানে চোখে ধরার মতো কিন্তু। দেখেন পাঁচটা কালারই কিন্তু চোখে ধরার মতো। আপনারা সবাই জানেন পাঠান বাজারের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অনেকেই জানেন।
হুম
আমি বলবো যারা ইউটিউব থেকে ভিডিও দেখতে পছন্দ করেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে,
হ্যাঁ দিব।
আমাদের সকল প্ল্যাটফর্মে কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আপনারা নেবেন এবং পছন্দের কালেকশনগুলো বেশি করে আমাদের আপনার হচ্ছে পেজে আপলোড করা হয়, পেজ থেকেও দেখে নিতে পারেন।
না দেখাইলে তো বুঝবো না।
এবং এটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মানে কি বললাম এখানে এতগুলো ডিজাইন আমি নিজেও জানি না কতগুলো ডিজাইন আছে, সবগুলো দেখাবো। এটা একটু কাজ তো ভাই, এই যে দেখেন তো এটা, মানে এইটা, এটার যেই মানে কোয়ালিটিটা, আসলে কোয়ালিটি কখনো মুখে বলে বোঝানো যায় না, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা যে আপু পরবে, মানে আসলে এটা তো সাধারণত, হ্যাঁ সাধারণত এটা কিন্তু আপনার সাধারণত এগুলো তো মানে
এটা কিন্তু শোল্ডারে আসবে, এটা শোল্ডারে আসবে। এটা ব্লাউজ দেখালে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরো আছে।
আপুদের প্রোডাক্ট, তাই না? তো এই প্রোডাক্টটা এইভাবে না দেখিয়ে যখন একটা আপু পরে লাইভ করবে বা একটা আপু পরে শ্যুট করবে, তখন জিনিসটা আসলে মানে মূলত যে সৌন্দর্যটা ওইটা হচ্ছে প্রকাশ হবে, মূলত যেই সৌন্দর্যটা সেটা হচ্ছে তখন প্রকাশ হবে। তো আমি বলবো এগুলো কিন্তু দেখতে এমন দেখা যাচ্ছে, বাট কোয়ালিটি দেখেন এই যে এরকম একেবারে এরকম লাগবে, একেবারে খুব নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ লাগবে।
আমি তো পাঁচ দিন আছি, ওখানকার কাজ আমার শেষ হয়নি, আমি আসলে।
আমি বলবো যে আপনারা সবাই।